এশিয়া কাপে আধিপত্য নয়, যুদ্ধ করেই ফাইনাল খেলার যোগ্যতা আছে বাংলাদেশ দলের। বর্তমান সময়টা ভালো যাচ্ছে লিটনদের। দুর্দান্ত ফর্মে থাকা লাল সবুজের দলকে নিয়ে স্বপ্ন দেশের কোটি কোটি ভক্তদের। দলে রয়েছে power hitting batting coach Julian Wood. জমজমাট প্রস্তুতি নিয়ে এশিয়া কাপে যাবে লাল সবুজের দল। যেভাবে এবারের আসরে ফাইনাল খেলবে বাংলাদেশ, ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। চলুন এবার ফাইনাল খেলার সমীকরণ মিলিয়ে দেই। প্রিয় দর্শক, বহু নাটকীয়তার পর চূড়ান্ত হয়েছে এশিয়া কাপের সূচি। আগামী নয় সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে আট দলের এই টুর্নামেন্ট। ফাইনাল হবে আঠাশে সেপ্টেম্বর, যেখানে বাংলাদেশ রয়েছে বি গ্রুপে। প্রতিপক্ষ রয়েছে হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। আগামী এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে ম্যাচ, এটা জিতবে কনফার্ম। এরপর তেরো ও ষোলোই সেপ্টেম্বর যথাক্রমে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এই দুই ম্যাচের মধ্যে যে কোনো একটি ম্যাচ জিতলেই সুপার ফোরে উঠবে লাল সবুজের দল। সুপার ফোরে প্রতিটি দল খেলবে তিনটি করে ম্যাচ। সেক্ষেত্রে ফাইনাল খেলতে টাইগারদের জিততে হবে দুটি ম্যাচ, একটি নিজ গ্রুপের রানার্স আপ দলের বিপক্ষে, আরেকটি ভারত কিংবা পাকিস্তানের বিপক্ষে। জিতলেই আঠাশে সেপ্টেম্বর ফাইনাল খেলবে বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।